ভিডিওটা আমার সকল পেশেন্ট এবং রোগীদের জন্য করা। আমি বর্তমানে মেডিকেলে আছি, অসুস্থ অবস্থায় আছি, আর চিকিৎসাধীন অবস্থায় আছি, ডাক্তার দেখাতে আসছি। সেখান থেকে ভিডিওটা করা, ভিডিওটা করে আমি অফিসে পাঠিয়ে দিচ্ছি, সেখান থেকে হয়তো বা আপনাদের কাছে আপলোড করবে। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, বিশেষভাবে আমি একটু অসুস্থ অবস্থায় আছি। আর বর্তমানে অবস্থায় যাদের কাজ আছে আমার হাতে, আপনাদের কাজগুলো কিছুদিন হয়তো একটু বন্ধ থাকবে, যেহেতু আমি অসুস্থ। এই স্বল্প সময়ে আমাকে একটু সময় দিয়ে আপনারা সহযোগিতা করবেন, কারণ অসুস্থ অবস্থায় যদি আমি আপনাদের কাজ করতে যাই তাহলে কাজগুলো হয়তো বা সুন্দর হবে না। তো এমত অবস্থায় আপনারা একটু আমাকে সময় দিয়ে সহযোগিতা করবেন। আর যারা বর্তমানে আমার নতুন করে যারা সিরিয়াল দিবেন, তারা কিছুদিন সময় নিয়ে একটু সিরিয়াল দেন, কারণ আমি কয়েকদিন চেম্বারে থাকতে পারবো না। আমাকে একটু সময় দিয়ে সবাই সহযোগিতা করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।